Hello friends, welcome back to my YouTube channel wow কিচেনে তোমাদের স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। কালকে হঠাৎ আমি দেখলাম আমার ছাদে বাগানে ক্যাকটাস গাছে ফুল হয়েছে। এটা সেরিয়াস জামাকারু মান্দাকারু বা কার্ডিরো নামে পরিচিত। এই গাছটা সাধারণত ব্রাজিলের দিকে হয়ে থাকে। এই গাছটার উচ্চতা সাধারণত ছ ফুট অবধি হয়। আমি এই গাছটা এনে বসিয়েছিলাম প্রায় দু বছর হয়ে গেছে, কিন্তু তার মধ্যে একবারও ফুলও ফোটেনি। আর আমি ভেবেছিলাম হয়তো গাছটার ফুল হবে না, শুধু ক্যাকটাস জাতীয় গাছ, তাই জন্য। গতকাল আমি দেখলাম যে ফুলের কুড়ি এসছে বেশ বড় মতো। অনেক দিনই প্রায় ছাদে ওঠা হয়নি, ওই জন্য দেখিনি। তারপরে আমি আজকে দেখেছি যে ফুলটা ভালোভাবে ফুটে গিয়েছিল, অনেকটা বেশ বড় হয়েছিল। আমি যখন ভিডিওটা করছি তখন বিকালে ছিল, কারণ সকালে বৃষ্টি হচ্ছিলো প্রচুর, ওই জন্য আমি ভিডিওটা ঠিক করতে পারিনি। বিকালে এসে যখন দেখলাম ফুলটা মানে মরে গিয়েছে। এই গাছের খুব বেশি যত্ন করতে হয় না, পর্যাপ্ত পরিমাণে জল, সূর্যের রোদ আর হাওয়া বাতাসই গাছটা বেড়ে উঠতে সাহায্য করে। ভিডিওটা ভালো লাগলে like, comment, শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।